gita llb সিরিয়াল এর বিখ্যাত অভিনেত্রী বাসন্তী চ্যাটার্জী তিনি জন্মগ্রহণ করেন ভারতের পশ্চিমবঙ্গে। ছিলেন একজন ভারতীয় অভিনেত্রী। তিনি প্রায় সাত দশক জুড়ে বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনে অভিনয় করেছেন এবং তার অভিনয় ছিল একশোটিরও বেশি এবং তার অভিনয় এর প্রতি এতটাই আগ্রহী ছিলেন যে তিনি মাত্র পনেরো বছর বয়সে থিয়েটারে যোগ দেন এবং তিনি অভিনয় শুরু করেন সুচিত্রা সেন, উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায় সহ সমসাময়িক বহু শিল্পীর সঙ্গে কাজ করেছেন ও তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে ঠগিনী, আমি সেও সখা, আলো ও মঞ্জুরি অপেরা। টেলিভিশনে তিনি ভূতু, বরণ, দুর্গা দুর্গেশ্বরী এবং গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করেছেন। জীবনের শেষ পর্যায় পর্যন্ত তিনি নিয়মিত অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। প্রায় পাঁচ দশকব্যাপী কর্মজীবনে তিনি থিয়েটার, চলচ্চিত্র ও টেলিভিশন এর মাধ্যমেই সফলতার ছাপ রেখে গেছেন। তার কর্মজীবনে সর্বশেষ তিনি গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করেছেন। দীর্ঘদিন ধরে পেটের ক্যান্সার, কিডনি জটিলতা ও হৃদরোগসহ একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন বাসন্তী চট্টোপাধ্যায়। প্রায় ছয় মাস ধরে তিনি চিকিৎসাধীন ছিলেন এবং মাঝে মধ্যে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। দুই হাজার পঁচিশ সালের বারোই আগস্ট কলকাতায় নিজ বাসভবনে অষ্টাশি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।